শীত চলে এসেছে, এখন খেজুরের রস বিক্রির সময়। তবে খেজুরের রস বিক্রেতাদের কাঁচা রস বিক্রি বন্ধের অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। আগামী ষোলোই ডিসেম্বর শনিবার মহান বিজয় দিবস। এ উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীসহ ভিভিআইপি, ভিআইপি এবং আমন্ত্রিত অতিথিরা। স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ উপলক্ষে এদিন ঢাকা থেকে আমিনবাজার হয়ে সাভার স্মৃতিসৌধ পর্যন্ত সড়কে রাত সাড়ে তিনটা থেকে সকাল সাড়ে নয়টা পর্যন্ত বাস, মিনিবাস, ট্রাক, লরিসহ বড় গাড়িগুলো গাবতলী আমিনবাজার ব্রিজ সাভার রোড পরিহার করতে বলা হয়েছে। এর বদলে বিকল্প সড়কে চলাচল করার জন্য অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বিকল্প সড়ক এক, সব যানবাহন ঢাকা বিমানবন্দর আবদুল্লাহপুর ক্রসিং আশুলিয়া সড়ক হয়ে চলাচল করবে। দুই, আরিচা থেকে আমিনবাজার হয়ে ঢাকা মহানগরগামী যানবাহন নবীনগর বাজার থেকে আশুলিয়া হয়ে চলাচল করবে। তিন, টাঙ্গাইল থেকে আশুলিয়া হয়ে ঢাকাগামী যানবাহন কালিয়াকৈর গাজীপুর চৌরাস্তা টঙ্গী হয়ে চলাচল করবে। নাগরিকদের পুলিশের নির্দেশিত বিকল্প সড়কে যানবাহন চলাচল করতে অনুরোধ করা হল। এ বিষয়ে নগরবাসী, যানবাহন মালিক ও শ্রমিকদের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছে ডিএমপি। আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, তফসিল বাতিল, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন ও বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে দফায় দফায় অবরোধ ও হরতাল কর্মসূচি দিয়ে আসছিল বিএনপি ও সমমনা দলগুলো। প্রত্যেক কর্মসূচির শেষ দিন অনলাইন ব্রিফিংয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকার বিরোধী আন্দোলন চলমান রাখতে তাদের পরবর্তী কর্মসূচির ঘোষণা দেন। তবে বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর দলটি থেকে নতুন কোনো কর্মসূচির ঘোষণা আসেনি। দলীয় সূত্রে জানা যায়, বিজয় দিবসকে সামনে রেখে আগামী কয়েকদিন আন্দোলন সম্পৃক্ত কোনো কর্মসূচি দিচ্ছে না বিএনপি। এর আগে গত উনত্রিশে অক্টোবর থেকে এগারো দফায় একুশ দিন অবরোধ এবং তিন দফায় চার দিন হরতাল কর্মসূচি পালন করেছে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল। সর্বশেষ সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসেবে গত মঙ্গলবার বারো ডিসেম্বর সকাল ছয়টা থেকে বুধবার তেরো ডিসেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছত্রিশ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো। এছাড়া শহীদ বুদ্ধিজীবী উপলক্ষে বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর সকাল নয়টায় মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে স্থায়ী কমিটির সদস্য মঈন খানের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে।
আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, খালেদা জিয়াকে ভোট চুরির অপরাধে বিদায় নিতে হয়েছিল। একবার নয়, দুইবার বিদায় নিতে হয়েছিল।
খালেদা জিয়া ভোট চোর হিসেবে পদত্যাগে বাধ্য হয়েছিল ত্রিশে মার্চ। বাংলাদেশের জনগণ হচ্ছে ভোটের মালিক, একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা আছে বলে, সুষ্ঠু পরিকল্পনা নিয়ে এগিয়েছে বলে আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ। একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল, এই কথাটা আপনাদের অনেকে জানা নাই, আমি একটু জানিয়ে রাখতে চাই। একানব্বই সালে নির্বাচনে কোনো দল সরকার গঠন করবার মতো সংখ্যাগরিষ্ঠ আসন পায়নি। বিএনপি বেশি আসন পেয়েছিল, আওয়ামী লীগ তার থেকে কম আসন, জাতীয় পার্টি এবং জামাতও তখন প্রায় বিশটা সিট পায়। সেই সময় তখন যিনি রাষ্ট্রপতি ছিলেন শাহাবুদ্দিন সাহেব, প্রধান বিচারপতি, তিনি তখন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বপ্রাপ্ত, তিনি আমাকে ডেকেছিলেন, আমাকে বলেছিলেন যে আপনি সরকার গঠন করতে পারেন। কিভাবে?
তিনি বলেন, দুই হাজার এক সালে গ্যাস বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় এসেছিল। আমি বলেছিলাম গ্যাস পাবে না। আল্লাহ তায়ালাও যখন সম্পদ দেয়, মানুষ বুঝে দেয়। সেই গ্যাস দিতে পারেনি। কূপ খনন করে দেখে গ্যাস নাই। বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাত্র তিন বছর সাত মাস সময় পান। এর মধ্যেই দেশটাকে স্বল্পোন্নত দেশ হিসেবে গড়ে তোলেন। স্বল্পোন্নত দেশের স্বীকৃতি জাতিসংঘ কর্তৃক আদায় করেন। এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশের উন্নতিটা আমাদের স্বাধীনতা বিরোধীরা ভাবতেও পারেনি। যারা বলেছিল বাংলাদেশ স্বাধীন হয়ে কি হবে, এটা তো বটমলেস বাস্কেট হবে, তারা এই উন্নয়নটাকে মেনে নিতে পারেনি। একটা দেশ এত দ্রুত অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে, প্রবৃদ্ধি নয় ভাগের উপর উঠতে পারে, এটা তাদের ধারণার বাইরে ছিল। চক্রান্ত করে পনেরো আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হয়। শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া ছিয়ানব্বই সালে এক ভোটারবিহীন নির্বাচন করে কর্নেল রশিদ ও হুদাকে ভোট চুরি করে ক্ষমতা বসাল। পার্লামেন্টে বিরোধী দলের নেতার আসন দিল। ফারুককেও চেষ্টা করেছিল নওগাঁ থেকে জিতিয়ে আনতে, সেটা পারে নাই। তিনি খালেদা ঘোষণা দিলেন যে তিনি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। বেশি দিন বসতে পারেনি। পনেরো ফেব্রুয়ারি নির্বাচন, ত্রিশে মার্চ জনগণের রুদ্রোষে খালেদা জিয়াকে পদত্যাগ করতে হয়েছিল। নাকে ক্ষত দিয়ে পদত্যাগ করে বিদায় নিয়েছিল। তিনি বলেন, আজকে মানুষ বিদেশে গেলে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে সম্মান পায়, আর এই সম্মানটা দিতে পারে না আমাদের দেশের কিছু কুলাঙ্গার। একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় হানাদা বাহিনীর দোসর যারা ছিল, এরাই তাদের প্রেতাত্মা হয়ে দেশের মানুষের বিরুদ্ধে চক্রান্ত করে হত্যা করে যাচ্ছে, হত্যার পরিকল্পনা করছে।
জনগণের কাছে আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, যেখানে বাস আছে, রেললাইন আছে, যেখানে এরকম রেলপথ তুলে ফেলা ঘটনা ঘটবে, সাথে সাথে জনগণ যদি মাঠে নামে এরা হালে পানি পাবে না। এরা ধ্বংস করতে পারে, এরা মানুষের জন্য সৃষ্টিকর্তা পারে না। এরা মানুষকে খুন করতে পারে, কিন্তু মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারে না। এরা মানুষের সর্বনাশ করতে পারে, মানুষের জীবনটা উন্নত করতে পারে না। কাজে তাদের কাছ থেকে সাবধান। আর কোথাও যদি এই ধরনের রেলের স্লিপ তুলে ফেলে, আগুন দেয়, যখনই করতে যাবে সরাসরি তাদের ধরতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দেশে জেঁকে বসেছে শীত। কয়েকদিন ধরেই কমছে তাপমাত্রা, ফলে ক্রমেই বাড়ছে শীতের অনুভূতি। সঙ্গে কুয়াশার চাদরে ঢাকা পড়ছে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলা। আজ দেশের দেশে সর্বনিম্ন তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দেশে তাপমাত্রা আরও কমতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর সকালে এক পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকালে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বুধবার তেরো ডিসেম্বর যা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্বনিম্ন তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বুধবার যা ছিল রাজশাহীতে বারো ডিগ্রি সেলসিয়াস। একদিনের ব্যবধানে কমেছে এক দশমিক সাত ডিগ্রি। এছাড়া দিনাজপুর ও চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রাও দশ ডিগ্রির ঘরে নেমে এসেছে। দিনাজপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক ছয় ডিগ্রি ও চুয়াডাঙ্গার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এর বাইরে এগারো ডিগ্রির ঘরে নেমেছে অনেক জেলার তাপমাত্রা। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শীত চলে এসেছে, এখন খেজুরের রস বিক্রির সময়। তবে খেজুরের রস বিক্রেতাদের কাঁচা রস বিক্রি বন্ধের অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। খেজুরের রস খেয়ে প্রাণঘাতী নিপাহ ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকায় এরকম অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার deputy programme manager, zoonotic disease control programme doctor Shah Golam Kaiser স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাধারণত শীতকালে নিপাহ রোগের প্রাদুর্ভাব দেখা যায়। কাঁচা খেজুরের রসে বাদুড়ের বিষ্ঠা বা লালা মিশ্রিত হয় এবং ওই বিষ্ঠা বা লালাতে নিপাহ ভাইরাসের জীবাণু থাকে। ফলে খেজুরের কাঁচা রস পান করলে মানুষ নিপাহ ভাইরাসে আক্রান্ত হতে পারে যে কেউ। আরও বলা হয়েছে, বর্তমান সময়ে বড়দের পাশাপাশি শিশু কিশোরেরা নিপাহ ভাইরাসে বেশি আক্রান্ত হচ্ছে। তাই খেজুরের কাঁচা রস সংগ্রহ, বিক্রয় ও বিতরণের সঙ্গে সংশ্লিষ্ট গাছিকে এবং জনসাধারণগণকে প্রাণীবাহিত সংক্রামক ব্যাধি রোগ নিপাহ ভাইরাস সম্পর্কে অবহিত করা হলে এ রোগ প্রতিরোধ করা সম্ভব। নিপাহ রোগের প্রধান লক্ষণসমূহ: এক, জ্বরসহ মাথা ব্যথা। দুই, খিঁচুনি। তিন, প্রলাপ বকা। চার, অজ্ঞান হওয়া। পাঁচ, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট হওয়া। নিপাহ রোগ প্রতিরোধে করণীয়: এক, খেজুরের কাঁচা রস খাবেন না। দুই, কোনো ধরনের আংশিক খাওয়া ফল খাবেন না। তিন, ফলমূল পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে খাবেন। চার, নিপাহ রোগের লক্ষণ দেখা দিলে রোগীকে অতি দ্রুত নিকটস্থ সরকারি হাসপাতালে নিয়ে যাবেন। পাঁচ, আক্রান্ত রোগীর সংস্পর্শে আসার পর সাবান ও পানি দিয়ে দুই হাত ভালোভাবে ধুয়ে ফেলবেন। দুই হাজার বাইশ ও তেইশ সালে দেশে এ রোগে আক্রান্ত চোদ্দ জনের মধ্যে দশ জনই মৃত্যুবরণ করেন। অধিদপ্তর।